সে মোটামুটি ভালোই দিয়ে নিচে তো অল্প কটা মাছ পেয়েছে না। নলা সাইজটা মাশাআল্লাহ অনেক সুন্দর মাছ। সাইজটা এরকম যদি পাঁচ ছটা নলা মারা যাবে না, মিলন তো মাছ বেশি ধরছি, বেশি ধরছি।
হ্যাঁ, কি কয় আপনি?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম সেই খারশুর। এই খারশুর এই আপনাদের গত ভিডিও লোকেশন দেই নাই, এর জন্য এখন প্রথমে নাম বললাম, আর কিভাবে আসতে হয় সেই লোকেশনটাও আজকে ভিডিওতে দিয়ে দিব। এ হলো কদমতলির চক্কর। এই কদমতলির থেকে হাতের ডাইনে আমরা যাব, আর এটা হলো রুদপুরের রোড, সোজা গেছে মাওয়া, হাতের ডাইনে চলে যাব আমরা এখন। এই যে পাম্প, এই রুদপুরের রোড, এদিক দিয়ে আমরা ডাইনে চলে যাবো। আমরা এখন খারশুর আসলাম, খারশুর ব্রিজের উপর পার করবো, আপনারা আসতে পারবেন। এই যে বাইক নাই, প্রথমটা নেই একটা মাছ দেখা মামা, ছোটো বড় সব মিলে উঠতেছে, মানে একবারে ছোটো নাই, মিডিয়াম, তাই না? তো মোটামুটি আজকে মানুষ অনেক আছে। এখন আসলাম, দেখি লাইভ ভিডিও দেখাবো ইনশাল্লাহ, ভিডিওর সাথেই থাকবেন। আর দয়া করে যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট, আর যদি পারেন একটা শেয়ার করেন, কারণ আপনারা সাপোর্ট না করলে আমরা মানে ভিডিও করার অনুপ্রেরণা জাগে না। তো যদি একটা লাইক সাব কমেন্ট করেন তাহলে আমাদের আগ্রহ বাড়ে ভিডিও করার। তো ভিডিওর সাথেই থাকেন।
কেউ যদি আসার ইচ্ছুক থাকেন
আর যদি কেউ আসেন, যদি না চিনেন আমার কন্ট্যাক্ট করবেন, সমস্যা নাই, আমি বলে দিব।
হোয়াটসঅ্যাপ গ্রুপ খুব
দেখা দেখা সাইজটা দেখা, আরে মাশাআল্লাহ কত বড় সাইজ। হ্যাঁ এক ভরে দেখ, আদর ইস, চার আঙ্গুল ভরে আছে।
চার আঙ্গুল চার আঙ্গুল থেকে বড়
হ্যাঁ চার আঙ্গুল থেকে পড়ে গেছে। দেখ মাশাআল্লাহ, ধরুক, আমার বাইকনার অনেক ধরার শখ মাছ, তাই আজকে নিয়ে আসি। আবার আমাদের আজকে বন্ধ, অফ ডে। পুঁটি মাছ যদি টানে টানে না ধরি তাহলে মজা লাগে না।
খবর দেয়।
হ্যাঁ ঠোকর দিতেছে, এই যে টানে টানে হইব, টানে টানে হইব, টানে টানে হইব, ছোট বড় সব মিলাইয়া থাকে, টানে টানে না ধরলে ভাল লাগে না।
ওরে বাবারে, কি হয়েছে?
এই যে টানে টানে হইব, টানে টানে হইব। সাইজ
টমটম মারবো নি
না, গোতা দিব না,
তোমরা তুই আমার খেয়াল
মাশাল্লাহ ভাই নলা ধরা লাইছে।
আমি ভাই ভিডিও করবো।
এই যে ভাই, ভাই ধরেন, হাতে ধরেন, সাইজটা দেখান। তো এই খাসুর এই সময় একটা নলা, মাশাল্লাহ। ভাই খুশি না?
ভালো আছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। দেখছেন ভাই সবাই নলা মারে, আমগো কপালে নাই। আম
কিসেও নাই,
ট্যাংরা খাসুরেতে মোটামুটি সাইজ ভালোই, খারাপ না।
খুব ভালো না।
দেখি কি ধরলি, হাতে ধর, সাইজটা কি দেখি।
হচ্ছে ধরলো
ওই যখন দূর উঠাইলো, দেখছেন আপনারা কইলেন একটা ধরলে বলে পারবেন, এই যে মাত্র লইয়ের টান আমার পোষাইছে না।
কোনান্তে কোন কোনান্তে বংশী খুলুম আবার।
সাইজটা ধর বেটা, সাইজ। এই যে ভাই দেখি সাইজটা, মাশাল্লাহ মাশাল্লাহ।
বিসমিল্লাহ,
ভাই মন ভরছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
না
না বললে দিবেন আপনি?
না এক জায়গায় আয় যদি মন না ভরে ভাল লাগে না তখন, কি ভাই, তখন তো কষ্ট লাগে।
মাছ পাইরা যদি মন না ভরে
তাহলে কষ্ট লাগে না এত দূর আয়া বিহ বেহুদা দেওয়া হাজার টাকা তো হিসাব না, কষ্টটা লাগে যে মাছ পাইলাম না। আমরা তো আর পেশাদার মাছালা না, শখে আয় কি ভাই।
হ্যাঁ আমি কোন সময়
এটা আবার কোন বেদিকটা করলো,
তিনটা মাছ ধরছি। হ্যাঁ ঠিক আছে, দুই তিনবার পরে এটা দুইটা
এবারে ফালাইছি।
ফালাইতে বেজার লাগে যাচ্ছে। এই এই আসতে মাশাল্লাহ সাইজ, এই আসতে মাশাল্লাহ মাশাল্লাহ।
বাপরে, আমি তো না সুতো করে
সুতো বড় করছ,
উড়াই আর পানির জায়গা। আজকে ছিল একবার, এর আগে
হ্যাঁ, কিন্তু উড়ে যেতে পারতেছে না।
ওইটা দিলাম
হ্যাঁ, আমরা চেঞ্জ করে সুন্দর
আনন্দে মারেন, খাইব না।
খাই বনে।
আনন্দে মারেন, খাইব না। যদি একখানে মারা যাবে তাহলে আবার খাইব না।
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সুন্দর মতন টুপ করে লওয়া জায়গা, কিন্তু উঠা পারে না। ভাইয়ের কপালটা খারাপ,
উঠাইছে না?
বড়টা তো উঠা লাইছে, যেটা দরকার এটা উঠা লাইছে নলা।
হ্যাঁ, খানকির বলে আমার বাজে হানা আবার সরাই
তো আমরা এখন চলে যাব, দেখি কে কতটুকু মাছ পাইছে। দেখি আমার ভাই, ভাই ছোট ভাই এটা মাছ পাইছে মোটামুটি ভালোই, দিয়ে নিচে তো আজকে মাছ কম খাইছে, ওই কটা পাইছে, তারপর খাওয়ার মাছ হয়েছে। বড় ভাই দেখি আপনার এটা আবার কি ঢুকাইছেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
ভাই ও আজকে আমার সাবস্ক্রাইবার, আমার লেগে আজকে আমার লগে আজকে আইছে এখানে। তো দেখি এখানে ভাই তো অল্প কটা মাছ পাইছে না আজকে, ভাইয়ের মনটা বললো না। বড় ভাই দেখি আপনার কটা, এই ভাই আজকে কাম করে দিছে, একটা নলা, বড় একটা নলা মারছে। এই যে ভাই মোটা, হ্যাঁ ভাই আজকে মোটামুটি ভালো মাছ পাইছে। এই যে নলা সাইজটা মাশাআল্লাহ অনেক সুন্দর মাছ, সাইজটা এরকম যদি পাঁচ ছটা নলা মারান যাবে না ভাই, পুরো সাইজে ভালো।
পাঁচ ছয়টা হ্যাঁ পড়েছে তো।
যে ভাই আজকে মাছ মেরে মন বললো না, পাইছেন মোটামুটি,
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আসছি তো মাছ মোটামুটি যা আছে আলহামদুলিল্লাহ, কিন্তু এই সময় মাছ একটু কমই খায়, তারপর আলহামদুলিল্লাহ।
কমই খায়। তারপর আমরা সাইজ মতন পাইছি আজকে, ভালোই পাইছি। দেখি মিলন তোমারটা দেই বাবা দেখি, তাও তো তুমি খারাপ পাও নাই, ভালোই পেয়েছো।
আমি দেখামু না, আমার শরম করে।
খারাপ কি খাও না মাছ পেয়েছে তোমার। দেখি নিচে থাও না, দেখি ফাঁক করো ফাঁক করো।
আমাদের বেশি ধরছে।
হ্যাঁ মিলন তোমার চেয়ে বেশি ধরছে।
হ্যাঁ কি কয়?
হ্যাঁ হ্যাঁ
আমি লাস্টে ধরতেছি।
এই যে মোটামুটি ভালোই মাছ ধরছে আমার আমার মামুটাই। আয় মামা আমারটা দেখা একটু, আয় এদিকে আয় দেখি।
বাসায় নিলে হেঁটে
এই না মোটামুটি আমিও খারাপ ধরি নাই,
ধরো দুই এই এই সাইজে কটা পুরি পেলো
তখন দুজনের চেয়ে বেশি ধরছি।
আপনি?
হ্যাঁ
পাইতে মজা পাবি না মনে হয়। খাই তো যারা কারাকারি করতে হবে তো।
এই হলো লোকেশন। এই যে আজকে মাছ ধরা শান্তি পাই না, কারণ এই যে এখানে আজকে কচুরি পরিষ্কার করতেছে সবাই, আজকে মাছ মারতে পারে নাই, আজকে প্রচুর বাতাস।
আবার লেজ মেললে মানে বিশাল বড় মনে হয়।
তো লোকেশনটা হলো খারশুর ব্রিজের এই সাইড দিয়ে নামবেন, ডান পাশ দিয়ে। ভালো লাগে ভিডিওটা, ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, সাবস্ক্রাইব করেন।